আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আমি জাস্ট একটা কথাই বলবো যে হান্ড্রেড পার্সেন্ট পৃথিবীর জনপ্রিয় যতগুলো ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো উত্তরার Gallerian শোরুমে পাবেন। তো কি পাবেন আমি গ্যারান্টি দিব, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের একদম হাজার পার্সেন্ট গ্যারান্টি দিব। তো কি কি কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের উত্তরার Gallerian শোরুমে পাওয়া যায় আপনারা দেখেন, যেগুলো আপনি আর কোথাও পাবেন না। এগুলো একদম ইউরোপ আমেরিকার টপ ব্র্যান্ডের টপ ব্র্যান্ডের প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো কেউ রাখতে পারবে না। আর এই প্রোডাক্টগুলোর আপনারা অরিজিনাল কিনা বুঝবেন কিভাবে? আমি বলবো যে মানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনাদের গিফট দিব যদি কেউ প্রমাণ করতে পারেন যে এইটা কপি প্রোডাক্ট, আমি গিফট দিব লক্ষ টাকা, একদম লক্ষ টাকা অন ক্যামেরাতে বলতেছি। তার মানে বুঝতেছেন যে কি পরিমাণ কনফিডেন্ট নিয়ে আপনাদেরকে বলতেছি, Gallerian শোরুম আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিবে। সেগুলো সব রেপুটেড ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে আপনার ডেনিমের product, T shirt, polo shirt সব কিছু আল্লাহর রহমতে উত্তরার Gallerian শোরুমে আছে। আপনার কি লাগবে সব কিছু আল্লাহর রহমতে উত্তরার Gallerian শোরুমে পাবেন। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমরা আপনাদের কাছে সবসময় ইনশাআল্লাহ দিতে পারবো। কিছু কিছু আসে তবে লিমিটেড। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আপনাদের যারা দেশের বাইরে আছেন, দেশের বাইরে যেতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন ইনশাআল্লাহ।